এদিকে ধরবি এদিকে আয়, ভিডিও হচ্ছে, এদিকে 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 এদিকে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো রূপা ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম, দেখো এখন এই যে ফল বানাতে চলে আসলাম। এতগুলো ফল তোমরা মনে ভাবছো যে এতগুলো ফল দিয়ে কি করবে, আজকে একাদশী করছি, তার জন্য এই যে ফলগুলো এখন বানাবো। সন্ধ্যা এখনো লাগেনি ভালো করে, ফল বানাতে বানাতে লেগে যাবে সন্ধ্যা, তার জন্য আগে থাকতে সব রেডি করে নিই। তার জন্য যে বসে পড়েছি বানানোর জন্য। তো চলো তোমরা দেখো আমি বানাচ্ছি বসে বসে। এটা এটা দুটো।
চল আয়।
এখানে আঙ্গুর আছে, এখানে যে চিড়ে আছে, এখানে যে সাদা কমলা লেবু, আর এখানে যে সাবু ভিজিয়ে রেখেছি। এই যে কলা দিয়ে, কলা কলাটা নিয়ে আসতো, কলা দিয়ে দুধ দিয়ে সাবু দিয়ে মাখতে হবে।
কোনখানে?
ঠাকুর ঘরে আছে দেখ রাখা। ওরকম করিস কেন রে, ভালো করে বস, দুষ্টুমি করিস না, ভালো করে বস।
এই যে কলা।
এখানে রেখে দে কলাটা। হয়ে গেছে, কটা বসে। তো আমাদের এখানে কীর্তন শুরু হয়ে যাবে আজকে, অধিবাস কাল থেকে স্টার্ট হবে ভোরের থেকে গান। তো ছেলের আজকেও বার্থডে, ছেলেরও বার্থডে আজকে, সব কাজ একবারে। তো বার্থডেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা আমার বোনের ছেলে, আমার বোনও এসছে আমাদের বাড়িতে। দাদাকে ডাক, দাদাকে ডাক, দাদাকে ডাক। বিজয়, এখানে এখানে এখানে।
কোথায়? কোনো দিয়ে কাটে।
হ্যালো বন্ধুরা, দেখো এই যে আমার ছেলের জন্মদিন আজকে, জন্মদিন হচ্ছে।
না না
পাই।
জলের গ্লাসটা দে।
হ্যাঁ, এই যে আছে বিষ্ণু জল পাবে।
বিমারি
এনে
একটু কেক খাওয়াই দেবা, কেক খাওয়াই দাও।
নে কেক না
বেলুনের পরে ই হয়ে রয়েছে।
করে করে বড় বড় দিলাম।
তোর গানে লাগলো।
এই জল খাবি?
এই জল খা। আর মুখের মধ্যে বসে
শীত করতেছে আমার।
তোর বন্ধুকে খাওয়াই দে।
হ্যাঁ,
আমি একটু খালি কেক কাটি দিয়ে দিছি।
হুম, একা কিন্তু
একাদশী না থাকলে তাও খাওয়াই।
মুখের মধ্যে খাও। খুব খুব।
আর কদিন পরে রিকের জন্মদিন, রিকের জন্মদিন বড় কেক আনবো।
কে
থাকা।
হ্যাঁ।